কি মাছ এটা? এই দেখেন বন্ধুগণ,
বরাবর টান রাখবি, না তো কি এখন ধরা ঠিক পাওয়া যায় না, তুরন্ত টান দেয়। আর সুতো ধরে ধরে রাখলি না
এত বড় মাছটা, কি মাছ এটা?
মাছ আর মাছ।
বন্ধুগণ কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আবার এসে গেছে আমরা দুই ভাই আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একদম অন্যরকম হবে। আজকের ভিডিওটি আমরা মাছ ধরবো একটা নতুন আধার দিয়ে, তা সেটার জন্য আমাদের কাছে জাল আছে। এই যে দেখতে পারেন দাদা দেখাচ্ছে জালটাকে। এটা কয় পাউন্ডের জাল?
এই জালটা এটাকে লাগাতে হবে।
এই জালটা কত পয়েন্টের? এটা হলো বিশ পয়েন্টের জাল বন্ধুগণ, যেটা দিয়ে এখন আমরা পুঁটি মাছ ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন ভিডিওটি। পুঁটি মাছ কুলানোর জন্য জালটা পাততে হবে। বন্ধু যাবি তো বন্ধুগণ, এখন আমাদের জাল পাতা শুরু। এসে দা এসে যা এসে যা দেখ। তো বন্ধুগণ আমাদের জালটা পাতা হয়ে গেছে। এখন একটু সময় অপেক্ষা করতে হবে, চারগুলো বাঁধবে, তারপরে চারটা সারাতে হবে। তাই একটু অপেক্ষা করি। বন্ধুগণ অনেকক্ষণ সময় বসার পর এখন আমরা চার ধরতে যাব। তা দাদা এখানে এই যে চারটা রাখার জায়গা তৈরি করছে। এখন এই জায়গা সেট করার পর জালটা উঠবো আর চারগুলো ছাড়াবো।
ইয়ে আছে
হুম
গলার জাল সিস্টেম করলেই মানে সব
আমি কি জানি তোমার গামোদারে শিশির ধরতে।
কোথায় জাল, কোথায়? তো বন্ধুগণ চলে এসেছি জালের কাছে আমরা। দেখা যাক বন্ধুগণ আমাকে জালে আধার বাঁধেছে কিনা। প্রথমে তো কোনো কেউ নেই। এই তো একটা দেখতে পারেন পুঁটি মাছ প্রথমে দেখা গেল। এই তো দেখেন দাদা এক এক করে সব ছাড়িয়ে ফেলবে এখন। বন্ধুগণ আমাদের চার ধরা হয়ে গেছে কমপ্লিট। এখন চারটায় জল পাল্টানো হচ্ছে। এই দেখেন দাদা, এই এই যে আছে বন্ধু পুঁটি মাছ, আর চান্দা মাছও আছে দুই একটা, কিন্তু দেখ পুঁটি মাছ বেশি।
এই যে
এই দেখতে পারেন পুঁটি মাছ। এটাই হবে আজকের আমাদের আধার। তা দেখতে থাকুন ভিডিওটি লাস্ট তাক। আর বসছি আমাদের এই যে কয় নম্বর, তেরো নম্বর,
তেরো তেরো নম্বর
দুইটি আছে, একটি এই যে আছে। তো এই বসিগুলো নিয়ে পাতা হবে,
দুটিনে নশো বসে আছে।
নশো বসি পাতবো টোটাল। তা দেখতে থাকুন লাস্ট ভিডিও। এখনই যাবো আমরা বসে পাততে কিছুক্ষণ পর। বেলাটা একটু যাবে যাবে ভাব হয়েছে, এতক্ষণ রোদ ছিল না, ঠান্ডা বিরাট পড়ছিল, তা কুয়াশা কুয়াশা ভাব ছিল, এখন একটু সাপ সাপ হয়ে গেছে। তো দেখি বসিগুলো পাততে যাই। তো ভাই বন্ধুগণ আজকে আমরা রাত করে বসে পাতবো বলে এতক্ষণ বসেছিলাম, এখন রাত হয়ে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে। এখন আমরা বসে পাতবো। দাদাই যে পুরো রেডি করছে, দেখো চারটা নিয়ে এনেছে।
কতটা বসে উঠে নিয়ে গেছে বন্ধুরা, কিন্তু একটা মাছ বাঁধি নাই, কিন্তু মনে হচ্ছে একটা মাছ বাঁধিছে। জিগা মাছ না পাথর এটা। বন্ধুরা একটা মাছ বেঁধে গেছে অনেকক্ষণ পর, কমসে কম একশো বসে উঠানির পর একটা মাছ বাঁধিছে। দেখা যাক মাছটা কি মাছ, দেখি তো। এরা ফেটার মাছ। এই দেখেন বন্ধুগণ, প্রথম আমাদের ফিটার মাছটা কেজিখানি আছে বন্ধুগণ। মাছটা প্রথমে মাছটা আমাকে একটা ফিটার, এই দেখতে পারেন। দেখতে কি আগে আরো কি বাদে বেশি চলে না, আর নাই না আছে নাকি? হুম,
টান তো পাই
তো মনে হচ্ছে আর একটা আছে এখানে, আর একটা মাছ মনে হয় আছে এখানে। দাদা তো বলছে আছে। কি মাছ দেখি এটা, মাছটা একটু বড় বড় লাগছে। কি মাছ এটা? এই দেখেন বন্ধুগণ, বিশাল বড় একটা বল মাছ, দেখতে পারেন। মাছটা তো বেশ টানাটানি করে নাই, এত বড় বল মাছটা। বন্ধুগণ মাছটা কমসে কম তিন কেজি আছে, ঢাই থেকে তিন কেজি মাছটা হবে।
এই সব সব বিলাস তার কোনে রয়েছে
এই পাশে
পাশে।
কাটে দে, কাটে দে।
প্রথমে দুটো মাছ তো ভালোই পাওয়া গেছে।
ভিডিও তো ঢুকে যাবে কি কাটে দিলে।
হ্যাঁ, তারপরেও কাটা যায়, কোনো দিক্কত না। পরে বেশি কাটা ফেটা ভালো লাগে। হ্যাঁ, আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে কি যেন এখানে। মাছটা মনে হচ্ছে এটাও বড় বড় ভাব, ভার ভার লাগছে। দেখি এটা কি হতে পারে, কোনো ঠিক নাই। এটার মাছ এই দেখেন বন্ধুগণ, দারুণ একটা ফিটার আবার একটা বেঁধে গেছে। মাছটা করছে টানাটানি। এই দেখেন দারুণ একটা ফিটার মাছ। এবার দেখি বন্ধুগণ কি বাদে। আকাশে বন্ধুগণ প্রচুর মেঘ হয়েছে, দেখতে পারেন। মৌসুমটা একেবারে বন্ধ, ঠান্ডাটাও অনেকই পড়েছে। একটা মাছ বাদে গেছে, কি মাছ এটা? আড় মাছ। সুন্দর একটা আড়, ছোটখাটো একটা আড় পাওয়া গেছে দেখেন, এক পোয়াখানে হবে, ছোট্টখাট্ট একটা আড় মাছ। মাছটা কোনোদিন জালে বাঁধিল, দেখ পেটে কিরম ডিজাইন নিয়েছে, ওর গায়ে এখনো জাল আছে। আর একটা আছে মনে হচ্ছে এখানে, আর একটা এই তো টানাটানি করছে। কি মাছ এটা? কি মাছ? বাহ, দড়িতে করে চরত করে আওয়াজ উঠেছে। দেখেন বন্ধুগণ, দেখেন আর একটা আড় মাছ, এটাও তিনশো গ্রাম আছে, আধা কিলো আছে এটা। ওইটা হচ্ছে একটু বড়। রাইয়া মাছের বাচ্চা পাই গেলে তো কিছু মাছ বড় তো পাওয়া যেত আরো। আর আছে নাকি? আর একটা আছে এখানে কি যেন, এই তো ছোট করে একটা ফিটার। আর একটা আছে বন্ধুগণ, আর একটা আছে এখানে, দেখা যাক তো এটা কি। এই তো এখানে আর একটা বড় ফিটার। মোটামুটি ভালোই ছোটখাটো মাছ এক হাল বাদ দিছে এখানে। প্রথমে তো অনেক সময় মাছ পাইনি। এই দেখেন বন্ধুগণ, পাবদা মাছ পাওয়া গেছে, দেখেন কি সুন্দর একটা, কত বড় একটা পাবদা মাছ। এই মাছগুলো অনেকই কম পাওয়া যায় এখানে।
হ্যাঁ, মাছ আছে এখানে একটা। কি মাছ এটা? এই তো সুন্দর এক আড়ি মাছ চলে গেছে ভিতরে। এইবারে মাছটা অনেকক্ষণ পরে একটা মাছ বাঁধে গেছে। মাছটা এই তো লাফালাফি করছে। এই দেখেন বন্ধুগণ, বড় ধরনের একটা আড় মাছ, ভালো সাইজের একটা আড় বাঁধে গেছে। এই যে এসে গেছে। এখানে একটা কি যেন আছে, এখানে একটা মাছ আছে। কি মাছ? ছোট একটা পিটার। আর একটা আছে নাকি? হুম, এবার একটা আছে, তার চেয়ে একটু বড়, বড় বড় লাগছে। সাবাস, ভারী জোরে টানতেছে। এই দেখেন, এই দেখেন কি সুন্দর টানাটানি করছে দেখেন। এই দেখেন, এই এইবার তো উঠে গেছে। এটা কয় কেজি? দেড় দেড় কেজি তো আছে আরামসে। আড় মাছ, সুন্দর সুন্দর আড়। এটা হলো মধ্যপ্রদেশের আড় মাছ, বানসাগরের। এই নদীটার নাম হলো বানসাগর। বন্ধুগণ, এসে গেছে একটা মাছ।
এই তো আড় মাছ, আর একটা আড় মাছ এসে গেছে, সুন্দর দেখতে পারেন। লাফালাফি করছে কি দারুণ। সাতশো গ্রাম হবে মাছটা। এই এই লাফালাফি করছে একেবারে। আরো একটা আছে, হ্যাঁ এখানে আরো একটা কি যেন আছে, এটা মনে হচ্ছে বৈল মাছ। একটু দেখে ফেলেছি দূর থেকে।
ও সারা গেছে।
আরে আর তাও চলে গেছে বন্ধুগণ ছাড়িয়ে, ওর ভাগ্য ভালো।
Miss firing.
Better next time. আর একটা এসে গেছে বড় ধরনের, তো এটা কি মাছ সে তো বলতে পারবো না, যতক্ষণ না তুলবো ততক্ষণ বলতে পারবো না। হুম, দাদা বলছে বোয়াল মাছ, আর আমি তো দেখতে পাইনি না কি মাছ, আর আপনারাও দেখতে পাননি কি মাছ।
আর কিছু মনে নেই।
দাদা বলছে বলের মতো টানছে। হ্যাঁ হ্যাঁ বোয়াল মাছ, বোয়াল মাছ দেখে ফেলেছি আমি, বোয়াল মাছ বন্ধুগণ এটা। এই দেখেন, এই এই তো বোয়াল মাছ, বিশাল বিশাল আকৃতি আছে মাছটা, দু কেজির বেশি হবে, দু কেজি থেকে অল্প একটু বেশি হতে পারে। সে বড় বড় রাঘব বল করলো বাদ দিচ্ছে না কেন, পাঁচ সাত কেজি, দশ কেজি, বারো কেজি বোয়াল মাছ তো এখানে কিছু আছে না। আর কালাচানকে বোয়াল মাছ পাই না। বন্ধুগণ ভিডিওটা কেমন লাগছে আপনাদের? আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর আমাদের বসে তোলা হয়ে গেছে এখন শেষ। আর আজকে যে মাছগুলো আমরা পেয়েছি সেগুলো আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা কর। এই যে দেখতে পারেন বন্ধুগণ, আমাদের সমস্ত মাছ আজকে অনেকগুলো বোল মাছ আছে, আড় মাছ আছে, মেলা ফিটার আছে। দেখেন সবচেয়ে বড় ফিটার এটা আমাদের, কতগুলো মাছ আছে এটার ভিতরে। তা বন্ধুগণ এটা হলো মধ্যপ্রদেশ মানসাগর ড্যাম, যেখানে আমরা মাছ ধরি। আর অনেক বন্ধুগণ বলে মাছ বিক্রি করা যাবে নাকি, কিন্তু আমরা মাছ বিক্রি করতে পারবো না, কারণ আমরা এখানে ঠিকাদারের আন্ডারে কাম করি, তাদেরকে মাছ দেওয়া লাগে। তা মাছ তো বিক্রি করতে পারবো না। তা আপনারা পরের ভিডিও অবশ্যই দেখবেন। আর ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।